Good morning from Naogaon, it's my day 2. তো এখন আমরা যাচ্ছি হচ্ছে নওগাঁর ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদে। একটু দেরি হয়ে গেল, সকাল বাজে 10:30।
নওগাঁ জিরো পয়েন্ট থেকে নওগাঁর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড পর্যন্ত একটা অটোরিকশা নিয়ে নিলাম, যার ভাড়া নিল 30 টাকা। ওখান থেকে আমাকে একটা সিএনজি নিয়ে তারপরে আগাতে হবে। মজার ব্যাপার আবারও খেয়াল করলাম, সর্বশেষ যখন ফেনীতে গিয়েছিলাম তখন এই জিনিসটা দেখেছিলাম যে এখানে যে শেয়ার সিএনজি গুলো চলে তার মিটারটা ভালোই কাজ করে। ঢাকা শহরে এই জিনিসটা দেখা যায় না। যাই হোক, আমাদের সিএনজি এই মুহূর্তে প্রায় 50 কিলোমিটার গতিতে ছুটে চলছে। নওগাঁর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আমরা একটা শেয়ার্ড সিএনজি নিলাম। এই সিএনজিতে ভাড়া নিবে 60 টাকা। চাইলে পুরো সিএনজি রিজার্ভ করেও নেওয়া যেত, সেক্ষেত্রে ভাড়া পড়তো 300 টাকা। সিএনজিতে 5টা সিট, সবগুলোই আমাকে রিজার্ভ করতে হতো। এই সিএনজি রাইড আমাদের প্রায় এক ঘন্টার। এক ঘন্টা লাগিয়ে নওগাঁ রাজশাহী হাইওয়ে ধরে আমরা চলে যাব মান্দা ফেরিঘাট। সেই ফেরিঘাটে যেয়ে তারপর আবার আমাদেরকে ট্রান্সপোর্ট বদলাতে হবে। এর মাঝেই এক পশলা বৃষ্টি হয়ে গেল, রাস্তা হালকা ভেজা, যদিও এটা ভয়ের তেমন কিছু না, কারণ এখানে বৃষ্টি গতকালকে থেকেই একটু একটু করে প্রায় সারাদিনই হচ্ছে। আমরা যে প্রোগ্রামে এসেছিলাম মূল, সে প্রোগ্রামটাও বৃষ্টি তেমন একটা বিঘ্নিত হতে পারেনি। আর এই মুহূর্তে আমরা যে নদীটা পার হচ্ছি তো সেটা হচ্ছে আত্রাই নদী। আত্রাই নদীর উপর দিয়ে এখানেই একসময় ফেরিঘাট ছিল, যে ফেরিঘাটটার নাম এখনো রয়ে গেছে। প্রথমে আমি ফেরিঘাট শুনে মনে করেছিলাম যে সিএনজি নিয়ে আমরা কোথাও এসে থামবো, তারপর ফেরিতে করে পার হব, তারপরে ওদিকে যেতে হবে। ব্যাপারটা আসলে সেরকম না, জায়গাটার নামই ফেরিঘাট। এই আমরা চলে এসেছি আত্রাই নদীর উপরে। এই সেতুটা পার হলেই আমরা ফেরিঘাটে চলে এসেছি।
সিএনজিটাতে করে আমরা চলে আসলাম ফেরিঘাট। আমাদের ভাড়া নিল 60 টাকা। এই চাচা আমাকে নিয়ে আসলেন, ওনার সাথে গল্প করতে করতে আসছিলাম, ভালো লাগলো। এখন আমাকে যেতে হবে রাস্তার ওপারে। রাস্তার ওপারে যে একটা অটো নিয়ে, অটোটা নিবে বললো 10 টাকা, 15-20 টাকা এরকম। তো সেটা দিয়ে আমরা চলে যাব সরাসরি কুসুম্বা মসজিদ।
মান্দা ফেরিঘাট থেকে একটা অটো নিলাম। অটোটা এখানে শেয়ার্ড অটো পাওয়া যায়, 10 থেকে 20 টাকা মতো ভাড়া নেয়। তবে আমি যেহেতু একটা অড টাইমে এসেছি, সকাল 11টা মতো বাজে, তাও কর্মদিবস আজকে রবিবার। তো এরকম সময় কুসুম্বা মসজিদে যাওয়ার মতো লোকাল আর কোনো লোক পাওয়া যায়নি বিধায় পুরো অটোটা আমাকে একাই নিতে হয়েছে। তো সে 50 টাকা চাচ্ছিল, আমি একা দেখে শেষ পর্যন্ত বললো যে স্যার 40 টাকা। তো 40 টাকায় অটোটা নিয়ে আগাতে থাকি। এটা এখান থেকে 10-15 মিনিট লাগবে। কুসুম্বা মসজিদের একেবারে সামনে আমাকে নামাবে।
এই হচ্ছে মেইন রোড, নওগাঁ এখান থেকে ঠিক 34 কিলোমিটার দূরে। আর মেইন রোড দিয়ে আসলেই পড়বে হচ্ছে কুসুম্বা মসজিদের গেট। এই গেট দিয়ে ভিতরে অল্প একটু চলে গেলেই কুসুম্বা মসজিদ, যেটার সাইনবোর্ডটা এই যে দেওয়া আছে, ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। অবশেষে এসে পৌঁছালাম কুসুম্বা মসজিদ কম্পাউন্ডে। অ্যান্ড আমার পিছনে যেটা দেখা যাচ্ছে, this is the first look of Kusumba Masjid. আমরা এই মুহূর্তে আছি নওগাঁর ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদে, কুসুম্বা মসজিদ কম্পাউন্ডে। তো অনেক পুরানো, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা আগে এটার বাইরের দিকটা একটা ভিউ নেই, তারপরে ভিতরে যাওয়ার চেষ্টা করব। আমি হাঁটছি কুসুম্বা মসজিদের ঠিক বাউন্ডারি ওয়ালের পাশে উঁচু একটা পেভমেন্ট আছে, সে পেভমেন্টটা দিয়ে সামনের দিকে গেটটা ছিল, পিছন দিকে এখানে একটা চত্বর, এখানে বেশ কিছু গাছ আছে, বসার জায়গা আছে, মানুষ। এই গাছটা মোস্ট প্রবাবলি এখানকার সবচেয়ে পুরনো গাছ, অন্তত দেখে তাই মনে হচ্ছে। বলে রাখা ভালো, আমাদের 5 টাকার নোটে কিন্তু এই মসজিদটারই ছবি আমরা দেখতে পারি। আর এইদিকে যদি দেখি, মসজিদের ঠিক গেট দিয়ে বেরোয় এখানে একটা দিঘি আছে, আমরা এই দিঘিটাতেও আসবো। তো যেহেতু কম্পাউন্ডটা আগে কভার করছি,
এই মসজিদ 1502 সালে বাদশাহ আলাউদ্দিন হোসেন শাহ শুরু করেন এবং 1558 শেষ হয়। এই 56 বছরে 4 বাদশাহ মিলে এই মসজিদটা বানাইছেন। এবং বানানোর পর যে বাদশারা ছিল সব বাদশাকে হিন্দু রাজারা মিলে ধ্বংস করে। ধ্বংস করার পর হিন্দুরা 200 বছর পূজা করে। 200 বছর পূজা করার পর আমাদের এলাকার যারা মুসলিম ছিল এরা অনেক দাঙ্গা ফাসাদ, মারামারি, রক্তারক্তি, জেল খাটা, তারপর আমরা পাইছি। আমরা পাই এই এখন চলেছে। এখন যত মুসলমানের ইবাদত আছে এখানে সব হয়।
আপনারা যারা আসবেন, যে সময় আসেন না কেন, জামাত ধরতে পারলে তো ধরবেন, অথবা এখানে অজু করবেন, অজু করে মসজিদে প্রবেশ করে 2 রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করে নেবেন, এই মসজিদের হক।
সর্বপ্রথমে দেখেন বাদশা সাহেবের বিচারের আসন।
আচ্ছা,
এখানে আগে ইসলাম দিয়ে বিচার হতো, ইসলামিক শাসন ছিল, ইসলাম দিয়ে এখানে বিচার হতো। প্রত্যেক ওয়াক্ত নামাজ শেষে বাদশা সাহেব উপরে বসতেন, তার কাজীকে নিয়ে বিচার করতেন।
এটা হচ্ছে ছিল বিচারিক এরিয়া।
হ্যাঁ,
এখন এখানেও নামাজ হয়।
এখানে নামাজ হয় এখন। হ্যাঁ, এটা তার ছেলের জন্য এই মেহরাবটা, বাদশাহ হোসেন, বাদশাহ হোসেন।
আচ্ছা আচ্ছা, বাদশাহ হোসেন ছিলেন, ওনার জন্য এই মেহরাবটা।
হ্যাঁ হ্যাঁ, উনি মারা গেছেন, ছোটতেই মারা গেছেন, ওনার জন্য এই মেহরাবটা।
আচ্ছা, আসলে মসজিদের ভিতরে অনেকে যারা আমার নন মুসলিমকে যদি এই ভিডিওটা দেখেন তাদের জন্য বলছি, মসজিদের ভিতরে দেখার কিছুই নেই, জাস্ট পাটাতন করা, কার্পেট করা, কোনো জায়গায় এটাও থাকে না। এখানে সারিবদ্ধ হয়ে মুসল্লিরা নামাজ আদায় করেন, এটুকুই।
হ্যাঁ,
যেহেতু এই মসজিদটা বিশেষত এটা অনেক পুরনো, এটার ঐতিহ্যবাহী ঐতিহ্য ভ্যালু আছে, তো এই কারণেই এটা অনেকে দেখতে আসে। আচ্ছা, হ্যাঁ, অমুসলিম কেউ কি আসতে পারেন এখানে?
536। হ্যাঁ, এখানে সবাই আসতে পারে, সবাই, ভিতরে পর্যন্ত সবাই।
ভিতর ভিতর পর্যন্ত? আচ্ছা, তো আপনাদের জন্য এটা জানিয়ে রাখলাম অমুসলিমকে। তবে যারাই আসবেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, মসজিদের পবিত্রতা রক্ষা করবেন।
হ্যাঁ,
শুধু মসজিদ না, যে কোনো ধর্মীয় স্থানেই যদি আপনারা যান সেটার পবিত্রতা রক্ষা করবেন। কথা একটু আসতে বলবেন, পাক পবিত্র অবস্থায় প্রবেশ করবেন।
এই মেহরাবটা শুধু একটা এখন ব্যবহার হয়, আগে ব্যবহার দুটাই হতো, কারণ বাদী বিবাদী দুটাই দুই রাকাত করে নামাজ পড়তো আর বিচারের কার্যক্রম শুরু হতো।
আচ্ছা, এখানে মেহরাব আছে বেসিক্যালি দুটো।
আর এখন শুধু একটা ব্যবহার হয়, এখানে আমাদের খতিব সাহেব এখানে বসেন, এখানে বসেন।
আচ্ছা আচ্ছা, এখানে বসেন। আর ফ্লোরটা কিসের ছিল এটার?
ফ্লোরটা পাথরের, সব পাথরের, আপনার চারি সাইড নিচে পাথর আর উপর গম্বুজটা শুধু ইটের।
পাথরের ফ্লোর। পাথরের ফ্লোর, হ্যাঁ, পুরা পাথরের ফ্লোরের সাথে ইটের গম্বুজ।
হ্যাঁ,
আর এখন আধুনিক যুগ, আধুনিক সবকিছুই আছে এখানে। মসজিদের মাইক হিসাবে ব্যবহার করা হচ্ছে বেশ বড়সড় কিছু সাউন্ড সিস্টেম, ভিতরে আর ছোট কিছু দেখা যাচ্ছে না মিম্বরগুলো।
হ্যাঁ
আর ইলেকট্রনিক প্রেয়ার টাইমিংস, এটা তো একেবারে কমন, সবখানেই এটা আছে। আচ্ছা, আমরা এখন যাচ্ছি এটার সংলগ্ন ঘাটটায়। ঘাট নিচের থেকে কিন্তু মসজিদের ভিউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আপনারা এখান থেকে একটু দেখাই। এটা মোটামুটি একটা দিঘি, 130 বিঘার দিঘি এটা একটা।
হ্যাঁ, 130 বিঘা জমি, 1 কোটি 12 লাখ টাকা 3 বছরের ডাক হয়।
1 কোটি 12 লক্ষ টাকার ডাক হয় প্রতি 3 বছরে।
3 বছর।
ঐতিহাসিক কুসুম্বা মসজিদ দেখা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আবার নওগাঁর দিকে। প্রথমে আমরা এখান থেকে ভ্যান নিলাম, ঠিক আছে, ভ্যানে আর কেউ নেই, আমি একাই। ভ্যানে করে আমি চলে যাব এখান থেকে ফেরিঘাট, আর তারপরে ওখান থেকে যা পাই সেটা তো করে ইনশাল্লাহ নওগাঁ চলে যাব। আমরা এখন ভ্যানে করে যাচ্ছি ফেরিঘাটের দিকে, মান্দা ফেরিঘাট। তখন যেটা আমি আসার সময় যেটা অটোতে করে এসেছি, জিনিসগুলো দেখানোর সুযোগ পাইনি। এই পুরো রাস্তাটা, this itself is an experience, মাশাআল্লাহ অনেক সুন্দর রাস্তা। তো যতটা সম্ভব আমি খানিকটা দেখানোর চেষ্টা করি, দেখাতে দেখাতেই যাই, যেহেতু খোলা একটা ভ্যানে আছি।